সবাইকে হ্যালো। ম্যালিগন্যান্ট মেলানোমা বা মেলানোমা, যেটা সবাই বলে, মূলত ত্বকের একটি ম্যালিগন্যান্সি। এটি ত্বকের যে কোনো অংশকে প্রভাবিত করতে পারে। এটি মিউকোসা মিউকোসা বা মলদ্বার বা অন্ত্রের আস্তরণ বা এনাল ক্যানালকেও প্রভাবিত করতে পারে এবং খুব কম ক্ষেত্রেই এটি রেটিনা রেটিনা বা চোখকেও প্রভাবিত করতে পারে। মেলানোমার প্রধান কারণ হল আসলে অতিবেগুনি রশ্মি বা ইউভি রশ্মির সংস্পর্শে আসা। তাই এটি ভারতে খুব সাধারণ নয়। এটি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো দেশগুলিতে খুব সাধারণ এবং যেখানে ইউভি রশ্মির উচ্চ সংস্পর্শ রয়েছে। যখন মেটাস্ট্যাটিক মেলানোমার কথা আসে, যার মানে এটি শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছে, তখন লক্ষণগুলি ছড়িয়ে পড়া স্থানের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। তাহলে মেলানোমা যেখানে ছড়িয়ে পড়েছে তার উপর ভিত্তি করে, উদাহরণস্বরূপ যদি এটি যকৃতে ছড়িয়ে পড়ে, তবে তাদের যকৃতের কার্যকারিতা পরীক্ষায় কিছু অস্বাভাবিকতা থাকতে পারে, অথবা যদি এটি মস্তিষ্কে যায় তবে তাদের খিঁচুনি হতে পারে বা কিছুটা তন্দ্রা বা মস্তিষ্কের যে অংশটি প্রভাবিত হয়েছে তার উপর নির্ভর করে কিছু দুর্বলতা থাকতে পারে। প্রথমে আমি আপনাকে বলি কিভাবে আমরা একটি সাধারণ মেলানোমা যা মেটাস্টাসাইজড হয়নি বা শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েনি তা চিকিৎসা করি। তাহলে সাধারণত এমন পরিস্থিতিতে আমরা স্থানীয় চিকিৎসার দিকে নজর দিই, যা মেলানোমা যেখানে আছে তার উপর ভিত্তি করে সার্জারির আকারে হয়, এবং সার্জারির সাথে সাথে আমরা কিছু পরিমাণ ইমিউনোথেরাপি বা কেমোথেরাপি দেওয়ার দিকেও নজর দিই, এবং স্থানীয় নিয়ন্ত্রণের জন্য রেডিয়েশন একটি বড় ভূমিকা পালন করতে পারে। যদি এটি মস্তিষ্কে যায় এবং রোগীর দুর্বলতা বা খিঁচুনি হয়, তবে আমরা মস্তিষ্কের নির্দিষ্ট স্থানে বা পুরো মস্তিষ্কে উচ্চ ডোজ রেডিয়েশন দেওয়ার কথাও বিবেচনা করতে পারি। কিন্তু গড়ে যখনই আমরা মেটাস্ট্যাটিক মেলানোমার কথা বলি, বায়োপসির পর সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকিৎসার ধরন আসলে কেমোইমিউনোথেরাপি। তারা এই মেলানোমা কোষগুলির উপর কিছু নির্দিষ্ট মার্কার বা জিন মার্কার বা জেনেটিক মার্কার বা মিউটেশনাল পরিবর্তন যা ঘটেছে তা করার পর কেমোথেরাপির সাথে ইমিউনোথেরাপি মিলিয়ে দেয় এবং তার উপর ভিত্তি করে আমরা কাস্টমাইজ করতে পারি। আমরা দেখতে পারি কোন রোগী কোন ধরনের ইমিউনোথেরাপির সাথে কেমোথেরাপির জন্য যোগ্য।